কি ব্যাপার, আজকে কোনো লোকজন আসতেছে না কেন?
বলছিলাম আমি গ্রামে গ্রামে যা হেরি খবর নেই।
তুই আবার আমার মুখের উপর কথা বলিস?
আমার ভুল হয়েছে।
তুই এত কোথাকার। আমি হইলাম এই এলাকার মেম্বার, নাম আমার নেইমার। আমি এই এলাকায় যা বলবো তাই হবে।
জি বস, আমার ভুল হয়েছে।
উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে।
স্যার, আপনার ফোন আইছে।
হ্যালো, কে?
শুভ সকাল স্যার।
হ্যাঁ, শুভ তো এখানে আছে, সকাল কোথায় আছে আমি জানি না। এই শুভ, সকালকে ডাক দে।
স্যার সরি স্যার, আপনি ভুল করছেন স্যার।
আরে ভুল করতেছি মানে? কি বলতেছেন উল্টাপাল্টা, বুঝাই বলেন মিয়া।
না মানে স্যার, আমি ফরহাদ পকেট থেকে বলছিলাম।
হেই মিয়া, কোন পকেট থেকে বলতেছেন?
না মানে সরি স্যার, ভুল করছেন স্যার। আমি sir mobile banking company Pocket থেকে বলছিলাম স্যার। আর স্যার, আমি সকালে ফোন দিয়েছি তো, তাই আপনাকে শুভ সকাল জানিয়েছি।
ও হ্যাঁ, বলেন, বুঝায় বলবেন তো মিয়া।
সরি স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত স্যার। স্যার, আপনার অ্যাকাউন্টটিকে আমরা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি স্যার।
আমার অ্যাকাউন্ট বন্ধ করে মানে? এই চিনেন আপনি কে?
জি স্যার, আমি তো আমাকে চিনি স্যার।
থুকু থুকু থুকু। এই আমাকে চিনেন? আমি হচ্ছি এলাকার মেম্বার, নাম আমার নেইমার। আমার দেখে এই এলাকার সব মানুষ থর থর করে কাঁপে, আর তুমি মিয়া আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিবা মানে? ফাইজলামি করো।
স্যার দুঃখিত স্যার, উত্তেজিত হবেন না স্যার। আমরা আসলে একটি অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটিকে বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি।
ও অভিযোগ? কে দিয়েছে আমার বিরুদ্ধে অভিযোগ?
স্যার, শামসুল নামে এক ব্যক্তি স্যার আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে স্যার। আপনি যে সিমটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন স্যার, তিনি জানাচ্ছেন যে এই সিমটি তার নামে রেজিস্ট্রেশন করা।
ও শামসুল, ওই শালা নির্বাচনে পারে না, এখন আপনাদের কাছে অভিযোগ দিছে আমার নামে, তাই না?
আপনাকে বিরক্ত করার জন্য আমরা দুঃখিত স্যার, টেনশন নেবেন না স্যার। হ্যাঁ, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটিকে ঠিক করে নিতে পারেন স্যার।
আমার অ্যাকাউন্ট ঠিক করার জন্য কি কি করতে হবে তাড়াতাড়ি বলেন, আমি খুবই ব্যস্ত আছি, মাথা এমনিতে নষ্ট।
ব্যস্ত স্যার, আপনি ব্যস্ত সেটা বুঝতে পারছি স্যার, কিন্তু অ্যাকাউন্টটিও তো স্যার আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ স্যার। আপনি আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করুন স্যার, আমরা আপনার অ্যাকাউন্টটিকে ঠিক করে দিব স্যার। আপনার ভোটার আইডি কার্ডে লেখা নামটি যদি বলতেন স্যার।
কিসের নাম?
স্যার, ভোটার আইডি কার্ডের নাম।
এই, আমি তো আইডি কার্ড জমা দিছি সিম নেওয়ার সময়, ওইখানে দেখে নেন, আমি বলতে পারবো না।
সরি স্যার, অ্যাকাউন্টটা ঠিক করতে হলে তো স্যার আপনার ভোটার আইডি কার্ডের নামটি বলতেই হবে স্যার। নামটি বলুন স্যার।
এ ভাই, আমার নাম যেটা আছিল ওটাই, আপনি দেখে নেন।
সরি স্যার, আপনি যদি তথ্য দিয়ে সহযোগিতা না করেন স্যার, তাহলে কিন্তু আমরা অ্যাকাউন্টটিকে বন্ধ করে দিতে বাধ্য হব স্যার।
শালার জ্বালায় বললাম তো, বাপের নাম কুদ্দুস, মায়ের নাম সাজেদা, হয়েছে না? মাথাটা গরম করে লাগছে।
স্যার, আমরা আপনার ভোটার আইডি কার্ডে কি নাম দেয়া সেটা জানতে চাচ্ছি স্যার।
ওহো, আমার নাম জানেন না, কাস্টমার অ্যাকাউন্ট দিচ্ছেন কেন? মাথাটা তো পুরো নষ্ট করে দিল আমার। নাম কি কয় লাগবো?
জি স্যার, আপনাকে নামটি অবশ্যই বলতে হবে স্যার। আপনার ভোটার আইডি কার্ডের লিগ্যাল নামটি বলতে হবে স্যার, তা না হলে আমরা অ্যাকাউন্টটিকে বন্ধ করে দিতে বাধ্য হব স্যার।
জ্বালাই বললাম তো। এই, এই যা, এই যা, দূরে যা তো ভাই, যা, মাথাটা নষ্ট হয়ে গেছে। ওই যে গাছতলা যাবে, বুঝে আশেপাশে থাকবি না। এই মিয়া, নাম তো আমার নেইমারই।
সরি স্যার, আমরা জানতে পেরেছি স্যার, এটা আপনার নিজের দেয়া নাম স্যার। আমরা আপনার ভোটার আইডি কার্ডের নামটি জানতে চাচ্ছি স্যার। আপনার ভোটার আইডি কার্ডের নাম কি স্যার নেইমার স্যার?
না, ভোটার আইডি কার্ডের নাম আমার এইটা না।
তাহলে ভোটার আইডি কার্ডের নামটি কি স্যার, বলুন স্যার।
নেউল, নেউল।
হ্যাঁ, নেউল? নেউল? নেউল।
আরে হ, নেউল কি নাম রাখা যা? তার জন্য আমি নিজের নাম নিজে রাখছি, নেইমার।
হো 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 হো, তার মানে আপনার নাম নেউল, নেউল। এখন স্যার শুনুন স্যার।
হ্যাঁ বলেন, শুনতেছি, বলেন।
আরেকটি ছোট তথ্য দিয়ে যদি স্যার সহযোগিতা করতেন, আপনার অ্যাকাউন্ট থেকে স্যার লাস্ট কত টাকা সেন্ড করেছিলেন স্যার?
20,000 করেছিলাম গত পরশুদিন।
ধন্যবাদ স্যার। আমরা স্যার আপনার অ্যাকাউন্টটিকে ঠিক করে দিচ্ছি স্যার। আপনার কাছে একটি কোড পাঠানো হয়েছে স্যার আপনার নাম্বারে, যদি সেই কোডটি পেতেন স্যার, দেখে যদি আমাদেরকে জানাতেন স্যার, তাহলে আপনার অ্যাকাউন্টটি এখনই আমরা ঠিক করে দিচ্ছি স্যার।
হ হ হ, একটা কোড আসছে, কোড আসছে। হ্যাঁ, লেখেন।
জি স্যার, বলুন স্যার কোডটি।
543122।
543122। জি স্যার, ধন্যবাদ স্যার, আপনার অ্যাকাউন্টটি ঠিক করে দিচ্ছি স্যার।
তাড়াতাড়ি ঠিক করে দেন ভাই, তাড়াতাড়ি ঠিক করে দেন।
এ তুই আয়, চালুয়া চালুয়া। মাথাটা পুরাই নষ্ট। এদিক দিয়ে সালিশও ঠিক মতো করতে পারতাছি না। এই আবার কিসের মেসেজ আসলো রে? এই 1 লাখ টাকা কেরা সেন্ড করছে? তুই? তুই করছস?
না বস, আমি এখানে তো ছিলাম না, আমার তো গাছের ওখানে ছিলাম।
এই তুই তো আমার হারাই না সব কিছু তুই জানিস।
আমি তো, আমার কাছে তো মোবাইল টোবাইল থাকে, কিন্তু আমি তো পিন নাম্বার জানি না।
পিন নাম্বার তাহলে কি 1 লক্ষ টাকা কি এটা প্রতারকে দিল নাকি?
কার সাথে আপনি কথা বললেন আমি তো জানি না কিছু।
আমি ওরে কল দিই। হ্যালো, এই আপনি যা কইলেন আমি তাই শুনলাম। আপনি কোড পাঠাইলেন, কোডটা দিলাম, এখন আমার অ্যাকাউন্টে 1 লাখ টাকা আছিল, অ্যাকাউন্টে টাকাটি নাই।
সরি স্যার, দুঃখিত স্যার, আমাদের আসলে সচেতন হওয়া উচিত স্যার। আপনার কাছে একজন ফোন দিয়ে স্যার আপনার কোড চাইলো স্যার, আপনার ভোটার আইডি কার্ডের তথ্য চাইলো স্যার, আপনি দিয়ে দিলেন স্যার। আপনি তো বোকার মতো কাজ করেছেন স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত স্যার। আপনার অ্যাকাউন্টটি স্যার চিরদিনের জন্য স্থায়ী হয়ে গেল স্যার, কিন্তু আপনি এখন যে অ্যাকাউন্টে কথা বলছেন, অর্থাৎ আমাদের এই নাম্বারটি স্যার চিরদিনের জন্য বন্ধ করে দিলাম স্যার। ধন্যবাদ স্যার।
ইস রে, আমার 1 লাখ টাকা এইভাবে নিয়ে গেল।
বস, আমি তো আগে আপনারে বলছিলাম মানুষের কথায় কোনো কাজ কইরেন না, এখন বুঝলেন না কি করলো?
আমার জীবনটা শেষ করে দিছে, আমার কত জমানো টাকা আছিল রে ভাই।
নিজের বুদ্ধি দিয়ে তো সব কাজ করেন, আল্লাহ পিএসটিএস এর কথা শুনেন, নিজের বুদ্ধি দিয়ে কথা কইরি, এখন তো কত টাকা গেল, এখন ভালো হইছে না?
এই রে হায়, আমি তো আগে বুঝি নাই রে, আমার কোডটা চাইলো, আমি কোডটা দিলাম, আমার সব শেষ করে ফেলাইছে রে, আমার সব শেষ করে ফেলাইছে। আমি কি করবো? বউরে কি করবো? বউ তো আমার আজকে আর বাড়িতে উঠতে দিব না রে।
নেইমার মেম্বার ভুল করেছেন, তবে এই ধরনের ভুল শুধু নেইমার মেম্বারই নয়, করছেন অনেকেই। এমনকি এই ধরনের প্রতারণা শুধু মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রেই নয়, ঘটছে নানা ক্ষেত্রেই। প্রতারকরা বিভিন্ন রকম কথার ফাঁদে ফেলেই এই ধরনের প্রতারণা করে থাকে। মনে রাখবেন, পিন নম্বর ও ওটিপি এই দুইটা হচ্ছে মূল্যবান বিষয়। ফোনে যখন কোনো কোড আসে, এগুলো কাউকে বলার জন্য বা দেওয়ার জন্য আসে না, আসে শুধু আপনার জন্যই। সব সময় এই সচেতনতাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যখনই কেউ এই ধরনের কোড নম্বর চাইবে, তখনই মনে করবেন সে প্রতারক, কারণ আর্থিক প্রতিষ্ঠান কখনোই এই ধরনের কোড চায় না। নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন করে তুলুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিতে লাইক, ফলো দিয়ে পাশেই থাকুন।